হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের সকলকে স্বাগত। তা আজকে বানিয়েছিলাম নবরত্ন কোরমা। তা কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে গাজর, রাঙা আলু, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম আর মটরশুঁটি। আর এখানে সবজিগুলো আমি মোটামুটি ছোট ছোট, খুব ছোট না খুব বড়ও না, এরকমভাবে কেটে নিয়েছি। আর এখানে কিউব করে পনির কেটে নিয়েছি। ওখানে আমি তিন চামচ পোস্ত, পঞ্চাশ গ্রাম চার মগজ আর ছটা মতন কাজু বাদামকে ভিজিয়ে দিয়েছি সবজির আন্দাজে। আর টমেটো নিয়েছি দুটো, আর নিয়েছি আদা। তা প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল গরম করে আমি ফুলকপিটা ভেজে নিলাম। তা ফুলকপিটা দিয়ে হালকা করে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি যেহেতু কোরমা বানাচ্ছি তাই হলুদ ব্যবহার করব না, সমস্ত সবজিগুলো লবণ দিয়েই ভাজবো। তা আমি এখানে ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার গাজর আর রাঙা আলুটা ভাজতে দিয়ে দিলাম। তাই গাজর আর রাঙা আলুটাকেও আমি হালকা করে লবণ দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ। এবার হালকা করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে দিয়ে দেবো হচ্ছে একটু ঢাকা। ঢাকা দিলে তাড়াতাড়ি সবজিগুলো ভাজাও হয়ে যায় আর ভেতরটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়। তারপরে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে বিনস আর ক্যাপসিকাম। এই দুটোকে আমি একসঙ্গেই ভাজবো, কারণ দুটোই তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সেই জন্য ওপর থেকে হালকা লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আর ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো হচ্ছে ক্যাপসিকাম আর বিনস। এবার পনিরগুলো ভেজে নেবো। তো পনিরগুলো ভাজতে দিয়ে দিলাম। আর যেহেতু তেলের ওপরেই লবণ ছিল সেই জন্য আমি আর এক্সট্রা করে লবণ দিলাম না, শুধু পনিরগুলোকে ভেজে নিলাম। আর এদিকে ভেজে আমি একটু গরম জল করে নিয়েছি, তার মধ্যে পনিরগুলোকে ভিজিয়ে রাখবো যাতে পনিরগুলো খুব সুন্দর নরম থাকে। তারপরে কড়াইয়ে আর একটু সাদা তেল দিয়ে আমি এখানে টমেটো আর আদার পেস্টটা দিয়ে দিলাম। তবে আমি কিন্তু এখানে শুধু সাদা তেল দিয়েছি, কেউ চাইলে ঘিও দিতে পারেন। তা তারপরে আমি এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু মিষ্টি আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুপাতে লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে আমি বললাম না সাদা তেল দিলাম, অনেকে ঘি দিয়েও করে, ঘি দিয়ে করলেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি কিন্তু ঘিটা দিই নাই, সাদা তেলই দিয়েছি। তারপরে ভালো করে কষিয়ে নিতেই দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। আর মটরশুঁটিগুলো আমি আর সেদ্ধ করি নি, যেহেতু নরম আছে বলে মশলার সঙ্গেই ভালো করে কষিয়ে নেব। এবার চার মগজ কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা সবজিগুলো। তো এখানে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে খানিকক্ষণ ধরে কষিয়ে নেবো। আর ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি একটু আগে থাকতেই দুধ জাল দিয়ে রেখেছি, সেই দুধটা এক বাটি মতন দেবো। এখানে আমার এক বাটি দিলেই মনে হচ্ছে হয়ে যাবে, দেখি। তা এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। তা এই যে এক বাটি দুধ দিয়েই মনে হচ্ছে হয়ে গেল, আর বেশি দিতে হবে না। তা তারপরে আমি একটু ঢাকা দিয়ে ভালো করে বাদবাকি সবজিগুলো সেদ্ধ হতে দেরি আছে সেটুকু সেদ্ধ করে নেবো। দেখুন আমার মোটামুটি সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে পনিরটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা ফেলে দিয়ে পনিরটা দিয়ে দিলাম, কারণ এমনিই সবজিতে ভালোই মশলা আছে, আর বেশি জল লাগবে না। তা তারপরে ভালো করে নাড়াচাড়া হয়ে গেল, ওপর থেকে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। কাসুরি মেথি তো দিতেই হবে, না হলে পনিরের তরকারি বলুন কি এইসব ধরনের নবরত্ন বলুন কি নবরত্ন কোরমা যাই বলুন, একটু না দিলে ঠিক টেস্ট আসে না। তা তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে ঘিটা দিলাম। ঘিটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। তা তারপরে খানিকক্ষণ বাদ দেখুন আমার সবজিটা কি সুন্দর জমে গেছে। এবার পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। তা বন্ধুরা আমার তো তৈরি হয়ে গেল নবরত্ন কোরমা। তো অতি অবশ্যই আপনারাও বাড়িতে বানাবেন, আর যারা বানিয়েছেন তারা তো জানেনই কত সুন্দর। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন।